হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি বারো বানজালের ছোটো মাছ চচ্চড়ি। তো এখানে ছোটো মাছ চচ্চড়ি করার জন্য নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, তারপর নিয়ে নিলাম কাঁচামরিচ, আর নিয়ে নিতেছি শুকনা মরিচের গুঁড়ি, তারপর হলুদের গুঁড়ি, সজের গুঁড়ি, লবণ, লাগবে রান্নার কিছুটা তেল, তারপর একটু রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি আর জিরা গুঁড়ি জিরার পেস্ট নিয়ে নিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ একসাথে আমি হাতে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো মতো চটকে চটকে মাখিয়ে নিতে হবে। তো এখন আবার আমি হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিয়ে তারপর আপনাদের মাঝে ফিরব। তো আমার এই যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাখিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। আর এই যে বারো বানজালের মাছ, এখানে অনেক জাতের মাছ আছে আর কি, মলা, দারকিনা আর অন্য ছোটো ছোটো মাছ আছে। এগুলো আমি এখন এই ইয়ের সাথে মিক্সড করে নেব, মশলার সাথে মিক্সড করে নেব। হালকাভাবে আলতো হাতে মিক্সড করতে হবে। আর ছোটো মাছের মধ্যে কিন্তু এত রকমের আপনার ই লাগে না, মশলা লাগে না। এত মশলা দিলে মাছটা বেশি ভাল লাগবে না। এখন আমি সবগুলো মাছ একত্রে একটু হালকা হাতে মশলার সাথে মিক্সড করে নেব। আলতোভাবে মিক্সড করে নেবেন। হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু অন্যরকম টেস্ট লাগবে। আর ছোটো মাছ একটু হাতে মাখিয়ে রান্না করে সবাই। তারপরে অ্যাড করে দেব পানি। পানি দিয়ে আবার একটু হালকা হাতে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। এখন আমি রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। ঢাকনাটা ঢেকে রান্না করে নেব। দিয়ে দিলাম চুলায়। আর এখন আমি ঢাকনাটা ঢেকে রাখবো। যে পর্যন্ত একটা বলক না আসবে সে পর্যন্ত কিন্তু এই ঢাকনাটা আমি খুলবো না, একভাবে রান্না করে নেব। তো দেখবো এখন বলকটা আসছে কিনা। এই দেখেন পুরোপুরি বলকটা এসে গেছে।
এখন আবার এই যে ঢাকনাটা ঢেকে দেব। মাছটা যেহেতু ছোটো সেজন্য নাড়াচাড়া করা যাবে না, চুলার জালটা একটু কমিয়ে দিব। এখন দিয়ে আমি আবার একটু কিছুক্ষণ রান্না করে নিব। মাছটা একদম চচ্চড়ি করে রান্না করব, মাখা মাখা করে রান্না করবো আর কি। তো এই যে মাছটা দেখেন জল শুকিয়ে আসতেছে। যেহেতু আপনার এই মাছটা নাড়াচাড়া করা যাবে না সেই জন্য একটু আলতোভাবে এইভাবে নেড়ে দিতে হবে আর কি। আলতোভাবে ধরে দুই কান ধরে আর কি করে দিবেন। তো আমারটা এরকম হয়েছে। আর একটু রান্না করে নিতে হবে। এই সময় আপনারা একটু লবণ মরিচ চেক করে নিতে পারেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো এখন আবার আমি ঢাকনাতে ঢেকে দিব। তো এই যে আমারটা হয়ে আসছে। আর দুই তিন মিনিটের মতো, দুই মিনিটের মতো রান্না করে নিব। তারপরে রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। রেডি হয়ে গেছে আমার ছোটো মাছের চচ্চড়িগুলা। এখানে আমি বারো বানজালের মাছ নিয়ে নিয়েছি, নানান পদের মাছ রয়েছে। আর এই মাছের চচ্চড়িটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আর এই মাছের চচ্চড়িগুলোর মধ্যে মরিচের ইটা একটু বেশি দিবেন, মরিচটা একটু বেশি দিবেন, একটু ঝাল বেশি হলে মাছটা চচ্চড়ি মজা লাগে আর কি। তো আমারটা কালার এরকম আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।